আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আপনাকে স্বাগতম। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেটে জানানো হয়েছে, আগামী উনত্রিশে সেপ্টেম্বর দুই বাংলায় ধেয়ে আসছে মহাশক্তিশালী ঘূর্ণিঝড়, যার ঘন্টায় বাতাসের গতিবেগ হতে পারে ষাট থেকে আশি কিলোমিটার। এছাড়াও ঘূর্ণিঝড়টি খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলা তছনছ করে দিতে পারে। এদিকে আজও দেশের একাধিক জায়গায় অস্থায়ী দমকা হাওয়াসহ মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। আগামী উনিশে সেপ্টেম্বর রোজ শুক্রবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি, তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনার জেলার সঠিক আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। তো সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে আমি সিলেট বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে আগামীকাল উনিশে সেপ্টেম্বর রোজ শুক্রবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুসারে সিলেট, গোলাপগঞ্জ, চরখাই, জকিগঞ্জ, জৈন্তাপুর, বড়লেখা, বালাগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, কুলাউড়া, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার সহ এসব অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া বানিয়াচং, হবিগঞ্জ, ইটনা, নাসিরনগর, এদিক থেকে কুলাউড়া, বড়লেখা সহ এসব অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি ময়মনসিংহ বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে শুক্রবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তা জানিয়ে দিব। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে কেন্দুয়া, কিশোরগঞ্জ, ভালুকা, ত্রিশাল, কালিহাতী, সিরাজগঞ্জ, জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, বাহাদুরাবাদ, চররাজীবপুর, নালিতাবাড়ি, বাগমারা সহ এসব অঞ্চলের উপর দিয়ে প্রচণ্ড ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ সহ এদিক থেকে কটিয়াদি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে আগামী উনিশে সেপ্টেম্বর রোজ শুক্রবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তা জানিয়ে দিব। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুসারে পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দেবীগঞ্জ, জলঢাকা, রংপুর, এদিক থেকে লালমনিরহাট, চিলমারি, চররাজীবপুর, বাহাদুরাবাদ, পীরগঞ্জ সহ এসব অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি রাজশাহী বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে শুক্রবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তা জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুসারে রাজশাহী বিভাগের মহানপুর, তারপর হচ্ছে পুঠিয়া, সিংড়া, আদমদীঘি, নন্দীগ্রাম, তারাস, বাঙ্গুরা, ভেড়া, পাবনা, ভেড়ামারা, লালপুর, পুঠিয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া নবাবগঞ্জ, গোমস্তাপুর, পরশা, পত্নীতলা, বালুরঘাট, পাঁচবিবি, আক্কেলপুর সহ এসব অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে আমি ঢাকা বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে আগামীকাল উনিশে সেপ্টেম্বর রোজ শুক্রবার ভোর থেকে রাতের মধ্যে তা জানিয়ে দিব। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুসারে ধামরাই, ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, হোমনা, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কাপাসিয়া, নাগরপুর, শিবালয়, তারপর হচ্ছে পাংশা, বালিয়াকান্দি, ফরিদপুর, মকসুদপুর, শিবচর, মুন্সিগঞ্জ সহ এসব অঞ্চলের উপর দিয়ে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি খুলনা বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে আগামীকাল শুক্রবার ভোর থেকে রাতের মধ্যে তা জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ weather অবজারভেশন টিমের তথ্য অনুসারে সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মংলা, বাগেরহাট, খুলনা, টুঙ্গিপাড়া, গোবিন্দনাথপুর, নড়াইল, অভয়নগর, যশোর সহ এসব অঞ্চলের উপর দিয়ে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, দামুড়হুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, তারপর সেদিক থেকে ভেড়ামারা, পাংশা, শিবালয় সহ এসব অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি বরিশাল বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে আগামীকাল শুক্রবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তা জানিয়ে দিব। বাংলাদেশ weather অবজারভেশন টিমের তথ্য অনুসারে দশমিনা, চরফ্যাশন, লালমোহন, মনপুরা, বুরহানুদ্দিন, বাউফল, ধুমকি, পটুয়াখালী, বেতাগী, বরগুনা সহ এসব অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং দু এক জায়গার উপর দিয়ে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও মঠবাড়িয়া, পাথরঘাটা, বাগেরহাট, কাউখালী, টুঙ্গিপাড়া, গৌরনদী, মাদারীপুর, এদিক থেকে ভোলা সহ একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গাতে অস্থায়ীভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে কচুয়া, তারপর হচ্ছে লাকসাম, কুমিল্লা, ফেনী, ছাগলনাইয়া, দাগনভূঞা, এদিক থেকে ব্রাহ্মণপাড়া সহ দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে আগামী উনিশে সেপ্টেম্বর রোজ শুক্রবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। বাংলাদেশ weather অবজারভেশন টিমের তথ্য অনুসারে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে সাজেক, দিঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি, রাঙ্গামাটি, লংগদু, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, থানচি, চকরিয়া সহ এসব অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অধিকাংশ অঞ্চলের আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে পাওয়া তথ্য অনুসারে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং আসাম, মেঘালয় সহ ত্রিপুরার একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন।